আমি আমার বাঁচার জন্য আমি অস্ত্র রাখি। কেউ যদি বলে যে আমি অস্ত্র রাখি না, তাহলে এর চেয়ে মিথ্যা কথা কিছু হবে না।
দু হাজার এক সালে তেইশ তারকা সন্ত্রাসীর তালিকা করেছিল বিএনপি জামায়াত জোট সরকার। পরে তারা শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিতি পায়। এই তকমা কাজে লাগিয়ে বছরের পর বছর চাঁদাবাজি করার অভিযোগ আছে এদের অনেকের বিরুদ্ধে। কারাগারে অথবা বিদেশে যেখানেই থাকুক না কেন তাদের নামে নিয়ন্ত্রণ হয় অপরাধ জগৎ। সেই তারকা সন্ত্রাসীদের মধ্যে অপরাধ জগতে ত্রাসের নাম ছিল সুব্রত বাইন ওরফে ফতে আলী আর মোল্লা মাসুদের। তারা সম্পর্কে ছিলেন গুরু শিষ্য। অপরাধ জগতের এমন কোন উপমা নেই যা তাদের নামের সঙ্গে যায় না। ঢাকার অন্ধকার জগতে তাদের নামেই একসময় কাঁপত পুরো নগরী। তাদের উত্থান শুধু অপরাধ জগতের চিত্রই বলে দেয়নি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাথা ব্যথারও কারণ হয়ে দাঁড়ায়। এই দুই শীর্ষ সন্ত্রাসী সেনাবাহিনীর হাতে একসঙ্গে গ্রেপ্তারের পর আবারও তারা আলোচনার শীর্ষে। সুব্রত বাইনের আদি নিবাস বরিশালের আগৈলঝাড়া থানার জোবারপাড় গ্রামে। তার জন্ম উনিশশো সাতাশি সালে। বাবা বিপুল বাইন একটি এনজিওর গাড়ি চালাতেন। মায়ের নাম কুমুলিনী বাইন। সুব্রত বাইন কথিত SevenStar বাহিনীর প্রধান ছিলেন। পুলিশের খাতায় তার পুরো নাম ত্রিমাতি সুব্রত বাইন। কিশোর বয়সে খুব অল্পদিনেই মগবাজার এলাকায় একটি সন্ত্রাসী চক্র গড়ে তোলেন সুব্রত। উনিশশো তিরানব্বই সালের দিকে মধুবাজারে এক সবজি বিক্রেতা খুনের ঘটনায় পুলিশের তালিকায় তার নাম ওঠে। এর কিছুদিন পর মগবাজারের বিশাল সেন্টার নির্মাণের সময় চাঁদাবাজি নিয়ে গোলাগুলি হয়। সেই থেকে সুব্রত বাইনের নাম গণমাধ্যমে আসতে থাকে। উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনের পর রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় সুব্রত বাইন অপরাধ জগতে আরও শক্তিশালী হয়ে ওঠেন। উনিশশো চুরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ট্রিপল মার্ডার, মগবাজারের রফিক, সিদ্ধেশ্বরীর খোকনসহ বেশ কয়েকজনের খুনের ঘটনায় নাম আসে সুব্রতর। তার বিরুদ্ধে সে সময় কমপক্ষে ত্রিশটি মামলা ছিল। এর মধ্যে উনিশশো একানব্বই সালে আগারগাঁওয়ে জাসদ ছাত্রলীগের নেতা মুরাদ খুনের ঘটনায় তার যাবজ্জীবন সাজা হয়। উনিশশো সাতানব্বই সালে নয়াপল্টন এলাকার একটি হাসপাতাল থেকে গোয়েন্দা পুলিশের এসি আকরাম হোসেন সুব্রত বাইনকে গ্রেপ্তার করেন। দেড় বছরের মতো জেলে থাকার পর তিনি জামিনে বের হন। তিনি জেলে থাকার ফাঁকে তার স্ত্রী প্রেমে পড়েন তারই দলের এক সদস্যের। সব জেনেও সুব্রত নিজেই স্ত্রীকে সেই যুবকের সঙ্গে বিয়ে পর্যন্ত দেন। দু হাজার এক সালে তার নামে ইন্টারপোলের নোটিশ জারি হয়। ইন্টারপোলের সেই নোটিশ এখনও জারি রয়েছে। ইন্টারপোলের নোটিশ জারির পর কলকাতায় পালিয়ে যান সুব্রত বাইন। সেখানেও অপরাধ জগতে সক্রিয় থাকেন। দু হাজার আট সালে কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করে, পরে পালিয়ে যান নেপাল, আবার ধরা পড়েন। সেখানে কারাগারে সাতাত্তর ফুট লম্বা সুড়ঙ্গ কেটে পালিয়ে যান সুব্রত বাইন। কিছুদিন পর কলকাতায় ফিরে এলে পুলিশ তাকে দু হাজার বারো সালে গ্রেপ্তার করে। Desk report, Samakal.